সুপ্রিয় দর্শক, আমি চলে এসেছি নিউজ ডাব্লিউবি কলকাতা চ্যানেলের একজন সাংবাদিক। আজকে চলে এসেছি জীবিত ভাইরাল বিএমডব্লিউ সাইকেল, জীবিত ভাইরাল, তার কাছে একটা রাজের কোশ্চেন মানে জানতে এসেছি কি এত যে সাইকেল বিক্রি করছে, এত থার বিক্রি করছে, বিএমডব্লিউ বিক্রি করছে, মার্সিডিজ বিক্রি করছে, এর পিছনে গোপনীয় কি রাজ আছে সেটা সরাসরি রেজাউল দাকেই জিজ্ঞেস করব। বলেন দাদা।
গোপনীয় রাজ কিছু নাই, সমস্ত দর্শককে ধন্যবাদ জানাবো। কারণটা হচ্ছে গোপনীয় কিছু নাই, কারণটা হচ্ছে লোকের ভালোবাসা আর ভালো মাল। আমার কাছে যে যারা আসে ঝাড়খণ্ড বা বহরমপুর, মালদা, কালিয়াচক, বিভিন্ন জায়গাতে, কলকাতা থেকে আসে, সেটা হচ্ছে ভালো মাল, ভালো কোয়ালিটি। আমি প্রত্যেকে একটা কথা বলছি, কোয়ালিটির একটা দাম আছে আর ব্র্যান্ডের একটা দাম আছে। তো লোকের একটা ভালোবাসা আর ভালো তো দিচ্ছি এটা।
আর প্রত্যেকটা জিনিস আপনি জেনুইন দিচ্ছেন, মোটর ব্যাটারি ফ্রেশ, আর কম দামে বেচবো না তবুও ভালো জিনিসটা ভালো দিব, যেমন কাস্টমার মানে চালিয়ে মজা পায় এবং ভালো একটা রেজাল্ট ফিডব্যাক আসে।
অবশ্যই অবশ্যই
তো আপনারা কমেন্টে জানাবেন যারা যারা সাইকেল নিয়ে গেছেন, বিএমডব্লিউ মার্সিডিজ নিয়ে গেছেন, কেমন কি চলছে। তো আপনি চাইলে আর কিছু অ্যাড করতে পারেন।
অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, কারণটা হচ্ছে অনেকের রিভিউর ব্যাপার একটা থাকে।
হুম হুম
আপনারা যেটা কমেন্টে জানাবেন সেটা আমি কিন্তু অবশ্যই দেখব, কারণটা হচ্ছে অনেক কিছু দেখার ব্যাপার থাকে, কারোর কাছে দাম কম বেশি ব্যাপার থাকতে পারে, অনেক কিছু ব্যাপারে কোম্পানি ভুল হতে পারে। একটা মাল দুরকম হয়, একটা আমি যেমন স্কুটি দিয়ে একটা আপনাকে বোঝাই, আমার কাছে স্কুটি কিন্তু তিন রকম আছে, একটা পাঁচ হাজার, একটা ছ হাজার, একটা সাত হাজার।
হুম
দেখতে সেম টু সেম, কিন্তু দাম কোয়ালিটি আলাদা। তো এটা হলো সবচেয়ে একটা বড় জিনিস। তো আপনারা পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, এটুকুই বলবো। আর একটু লাইক কমেন্ট অবশ্যই করবেন, ফলো করবেন, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন। আর একটু ভালোবাসা আমাকেও দিবেন, ভাই ভাইকেও দিবেন, ভাই এসেছে। তো ধন্যবাদ সবাইকে।
তো খুব ভালো লাগলো আজকে এসেছিলাম। মানে আমি তো রোজই বলি কি জীবিত ভাইরাল এই কারণে, মানে রাস্তা দিয়ে বেরোলেই কোথা থেকে আসছি, রেজাউল দার কাছ থেকে, মানে এক কথায় সবাই মানে দু চার দিন ভিডিওতে ঢোকার পরে আমিও ভাইরাল কিন্তু। তো আজকে এই অবধি, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সাপোর্ট করবেন।